বাংলাদেশে কানাডিয়ান পোশাক ব্র্যান্ড গিলডান অ্যাক্টিভওয়্যারের সম্প্রসারণ পরিকল্পনার কথা উল্লেখ করে স্থানীয় পোশাক নির্মাতারা বলছেন, কারখানার বর্তমান পরিস্থিতি এবং শ্রমজীবীদের সুরক্ষায় তাদের উল্লেখযোগ্য সাফল্য রয়েছে। বিকেএমইএ জানায়, বাংলাদেশ দিনে দিনে পোশাক খাতের কমপ্লায়েন্স ও সেফটির ক্ষেত্রে অনেক উন্নতি করেছে। এতে বিদেশি বিনিয়োগকারীদের কাছেও ইতিবাচক বার্তা যাচ্ছে। গিলডানের বাংলাদেশে কার্যক্রম এক্সপানশন করার উদ্যোগ তারই প্রমাণ। এটি অন্য বিদেশি বিনিয়োগকারীদেরকেও ইতিবাচক বার্তা দেবে। 2019 সালে বাংলাদেশে পোশাক উৎপাদন শুরু করা কানাডাভিত্তিক ব্র্যান্ড গিলডান অ্যাক্টিভওয়্যার তাদের কার্যক্রম আরও সম্প্রসারিত করতে যাচ্ছে। এই লক্ষ্যে তাদের কিছু প্রস্তুতির খবর পাওয়া গেছে। ঢাকার অদূরে সাভারের বাইপাইলে অবস্থিত জিএবি লিমিটেড নামের কারখানাটি মূলত টি শার্ট তৈরি করে আসছে। কোম্পানির সিএফও রোড্রি হারিসের উদ্ধৃত করে রিপোর্ট বলছে, গিলডান অ্যাক্টিভওয়্যার বাংলাদেশে প্রথম up to large scale textile এবং সেলাই সুবিধা নির্মাণের মাধ্যমে দ্রুত এগিয়ে যাচ্ছে। পোশাক খাত সংশ্লিষ্ট সূত্র বলছে, বিশ্ববাজারে সম্প্রতি বাংলাদেশের তৈরি পোশাক রপ্তানি ভালো প্রবৃদ্ধি হচ্ছে এবং আগামী দিনগুলোতে বাংলাদেশের পোশাক রপ্তানির এ ধারা অব্যাহত থাকার আভাসও রয়েছে। এ কারণে বাংলাদেশে ব্যবসা করার ক্ষেত্রে আন্তর্জাতিক ব্র্যান্ডগুলোর কনফিডেন্স আরও বাড়ছে। সূত্র জানায়, নিটওয়্যার তৈরি করা জিএবি লিমিটেড বিজিএমইএর সদস্য। বাংলাদেশ ছাড়াও সেন্ট্রাল আমেরিকা ও ক্যারিবিয়ান অঞ্চলের কিছু দেশে গিলডান অ্যাক্টিভওয়্যারের কার্যক্রম রয়েছে। অন্য কোনো দেশের কার্যক্রম কিছুটা গুটিয়ে বাংলাদেশে তা বাড়ানো হচ্ছে। এছাড়া বাংলাদেশের কারখানায় তৈরি হওয়া পোশাক কোম্পানিটির নিজস্ব ব্র্যান্ড নামে তৈরি হচ্ছে। তাদের উৎপাদিত পোশাক মূলত কানাডা সহ উত্তর ও দক্ষিণ আমেরিকার দেশগুলোতে বেশি বিক্রি হয়। বাংলাদেশে অবস্থিত কারখানায় শীর্ষ পর্যায়ের কর্মকর্তাদের উল্লেখযোগ্য অংশ বিদেশি নাগরিক, যার বড় অংশই হন্ডুরাসের। গিলডানের বাংলাদেশ যাত্রার পরিপ্রেক্ষিত সম্পর্কে জাস্ট স্টাইল লিখে, বাংলাদেশে একটি নতুন উৎপাদন কমপ্লেক্স তৈরির পরিকল্পনা 2019 সালে প্রকাশ করে গিলডান অ্যাক্টিভওয়্যার। কোম্পানিটি তখন বলেছিল, সম্পূর্ণ উৎপাদন সক্ষমতা কাজে লাগানো গেলে $500 মিলিয়ন বিক্রি করতে সক্ষম হবে তারা। ম্যাক্রোট্রেন্ডস অনুসারে 2019 সালে গিলডান অ্যাক্টিভওয়্যারের বার্ষিক আয় ছিল $2.824 বিলিয়ন। তবে 2020 সালে তা কমে $1.98 বিলিয়ন নেমে আসে।